রাসেল ভাইপারের বিষে হেমোটক্সিন থাকে, যার কারণে কামড় দিলে মানুষের মাংস পচে যায়। পৃথিবীর সব সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করলেও কিলিং মেশিন নামে পরিচিত রাসেল ভাইপার উল্টো অতর্কিত এসে মানুষকে ছোবল মারে। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেল ভাইপারের অবস্থান পাঁচ নম্বরে হলেও হিংস্রতা আর আক্রমণের দিক থেকে তার অবস্থান প্রথমে। এরা আক্রমণের ক্ষেত্রে এতই ক্ষিপ্র যে ন্যাশনাল জিওগ্রাফির তথ্য মতে রাসেল ভাইপার এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময়ের মধ্যে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। এদের বিষদাঁত বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ বড়, তাই প্রতি বছরই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ কেবল এ সাপটির কামড়ে প্রাণ হারায়। কতটা ভয়ঙ্কর এই রাসেল ভাইপার সাপ? কামড় দিলেই কি মৃত্যু নিশ্চিত? চলুন মায়াবী দুনিয়ার আজকের এপিসোডে জেনে আসা যাক প্রাণঘাতী রাসেল ভাইপারের ভয়াবহতা সম্পর্কে। তার আগে এরকম তথ্য জানতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, অন্যকে জানাতে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। রাসেল ভাইপার এদেশের মানুষের কাছে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেই বেশি পরিচিত। সতেরোশো ছিয়ানব্বই সালে স্কটিশ সার্জন ও ন্যাচারালিস্ট প্যাট্রিক রাসেলের নামে সাপটির নামকরণ করা হয় রাসেল ভাইপার। বাংলাদেশে যে কয়েকটি সাপ অত্যন্ত বিষধর তার মধ্যে অন্যতম হলো এই রাসেল ভাইপার। বৈজ্ঞানিক নাম ডাবইয়া রাসেলি, যা ভাইপারিডি গোত্রের একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। অত্যন্ত বিষধর প্রজাতির এই সাপ বাংলাদেশ থেকে বহু আগেই বিলুপ্ত হয়ে গেছে বলে মনে করা হলেও সাম্প্রতিক সময়ে এর অবাধ বিচরণ ভাবিয়ে তুলেছে বিশেষজ্ঞদের। এ অঞ্চলে রাসেল ভাইপার সাপ কিভাবে ফিরে আসছে তা নিয়ে চলছে গবেষণা। রাসেল ভাইপারের বিচরণ এখন আর শুধু চরাঞ্চলেই সীমাবদ্ধ নেই, দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে রাসেল ভাইপার ভীতি। সম্প্রতি দেশের বিভিন্ন জেলায় ভয়ঙ্কর এই সাপের উপদ্রব বেড়েছে উদ্বেগজনক হারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর অন্তত পাঁচ লাখ আশি হাজার মানুষ সাপের কামড়ের শিকার হয় এবং এদের মধ্যে ছয় হাজার মানুষ মারা যায়। রাসেল ভাইপার দেখতে অনেকটা অজগরের মতো, তবে এদের দৈর্ঘ্য সাধারণত চার থেকে পাঁচ ফুট হয়। তবে চাঁপাইনবাবগঞ্জে এলাকাবাসী একটি রাসেল ভাইপারকে মেরে ফেলে, যার দৈর্ঘ্য ছিল আট ফুট। এত লম্বা রাসেল ভাইপার পৃথিবীর কোথাও এর আগে দেখা গেছে এমন তথ্য জানা নেই। রাসেল ভাইপারের শরীরে ছোপ ছোপ চিহ্ন থাকে, দেহ মোটা সোটা, লেজ ছোট ও সরু হয়ে থাকে, মাথা চ্যাপ্টা এবং ত্রিকোণাকার, মাথার তুলনায় ঘাড় অনেকটাই সরু। শরীরের রং বাদামি, হলদে বাদামি, অর্থাৎ কাঠ রঙের হওয়ায় শুকনো পাতার মধ্যে এই সাপ অনায়াসে নিজেকে লুকিয়ে রাখতে পারে। সাপটির জিহ্বার রং বাদামি বা কালো, সারা গায়ে স্পষ্ট বড় গাঢ় বাদামি গোল গোল দাগ থাকে। এরা প্রচন্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। রাসেল ভাইপার সাপ ঘন জঙ্গল এড়িয়ে চলে এবং ঘাসে ভর্তি খোলা মাঠ, শুকনো গাছের গুড়ি, ডাব গাছের নিচে, গোয়াল ঘরে এবং ঝোপঝাড়ে বসবাস করে। স্থলভাগের সাপ হলেও এটি পানিতে দ্রুত গতিতে চলতে পারে, ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। বসতবাড়ির আশেপাশে চন্দ্রবোড়ার খাবারের প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে এটি অনেক সময় লোকালয়ে চলে আসে। ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি ও টিকটিকি রাসেল ভাইপারের প্রিয় খাবার। সারা বছর খেতে ফসল থাকায় জমিতে ইঁদুরের সংখ্যা বৃদ্ধি পায়, যা এই সাপের প্রধান খাদ্য। ফলে সাপ পর্যাপ্ত খাদ্য পায় এবং ব্যাপকভাবে বংশবিস্তার করে, তাই ফসলের ক্ষেতে এদের আক্রমণ সবচেয়ে বেশি হয়। সাধারণত সাপ ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়, তবে চন্দ্রবোড়া সাপ ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে আগস্ট পর্যন্ত প্রজনন সবচেয়ে বেশি ঘটে। একটি স্ত্রী সাপ চল্লিশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চা দেয়। রাসেল ভাইপার একেবারে সামনে থেকে মাথা উঁচু করে ছোবল মারে। এরা কামড়ানোর সময় সব বিষ ঢেলে দেয়। রাসেল ভাইপার কামড় দেওয়ার পর দংশনের স্থানে প্রচণ্ড ব্যথা হয় এবং ফুলে যায়। সে সাথে ঘণ্টাখানেকের মধ্যে এর আশপাশের কিছু জায়গাও ফুলে যায়। চন্দ্রবোড়ার বিষ হেমাটোটক্সিক, যার কারণে যে স্থানে কামড় দেয় সেই স্থানে পচন শুরু হয়। অন্যান্য সাপের বেলায় আটচল্লিশ ঘন্টা কেটে গেলে রোগীকে নিরাপদ ভাবা হয়, কিন্তু রাসেল ভাইপারের বেলায় বাহাত্তর ঘন্টা বা তিন দিন পরও রোগীর মৃত্যু হতে পারে। তাই সাপের দংশনের দ্রুত সময়ের মধ্যে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্স থেকে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি। যেহেতু রাসেল ভাইপার সাপের কামড়ে রোগীর কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই সম্ভব হলে রোগীকে এমন হাসপাতালে নিয়ে যাওয়া উচিত যেখানে ডায়ালাইসিসের ব্যবস্থা রয়েছে। সাপের দংশনের পরে দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো বিষকে নিষ্ক্রিয় করে তোলে, যার ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। অনেক সময় রাসেল ভাইপারের বিষ নিষ্ক্রিয় করা গেলেও দংশিত স্থানে পচন ধরে, তারপর খুব অল্প সময়ের মধ্যেই ওই রোগী মারা যায়। পচা অংশ কেটে ফেলার পরেও জীবন বাঁচানো যায় না, দ্রুত পচন ধরে সারা শরীরে। অনেক সময় সাপটির বিষক্রিয়ায় অত্যাধিক রক্তক্ষরণ ঘটে এবং অনেক যন্ত্রণার পর মৃত্যু হতে পারে রোগীর। কিছু ক্ষেত্রে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ুবৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতি সহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। অন্যান্য সাপ শিকারের সময় শিকারকে কামড় দিয়ে সাথে সাথে খেয়ে ফেলে, কিন্তু হিংস্র রাসেল ভাইপার শিকারকে শুধু একা নয়, তার পুরো পরিবার সহ খেতে ভালোবাসে। তাই অন্যান্য সাপ যেমন একটি ইঁদুরকে কামড় দিয়ে সাথে সাথে খেয়ে ফেলে, রাসেল ভাইপার সেক্ষেত্রে কামড় দিয়ে ছেড়ে দেয়। প্রচন্ড বিষের যন্ত্রণায় ইঁদুর যখন তার গর্তের দিকে ছুটে চলে, রাসেল ভাইপার তার পিছু পিছু গিয়ে সে গর্তে ঢুকে সব ইঁদুরকে খেয়ে ফেলে। শুধু রাসেল ভাইপার নয়, যে কোনো বিষধর সাপের ছোবল থেকে বাঁচতে সচেতনতাই কার্যকর পথ। সাপকে দেখলে নিরাপদে সরে যাওয়াই ভালো। বিষধর সাপ ধরা থেকেও বিরত থাকা উচিত। এমনকি মৃত সাপও সাবধানতার সাথে ধরা উচিত, কারণ সদ্যমৃত সাপের স্নায়ু মারা যাওয়ার কিছুক্ষণ পরও সতেজ থাকতে পারে এবং তখন তা দংশন করতে পারে। বাড়ির আশপাশে পড়ে থাকা গাছের নিচে খেয়াল করে হাত দেওয়া উচিত। ফসলের ক্ষেতে অবস্থানের সময় গামবুট ব্যবহার করা জরুরি। ধান কাটা শুরুর আগে হাঁড়ি পাতিল বা অন্য কিছু দিয়ে প্রচন্ড শব্দ করা উচিত, যাতে সাপ থাকলে তা ভয়ে চলে যায়। সাপে কাটলে যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের পরামর্শ অনুযায়ী যা করণীয় তা হলো, সাপে কামড়ালে আতঙ্কিত না হয়ে শান্ত থাকতে হবে এবং অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সাপে কাটা স্থান যতটা কম সম্ভব নড়াচড়া করতে হবে। ঘড়ি বা অলংকার পরে থাকলে তা খুলে ফেলতে হবে। কাপড়ের বাঁধ ঢিলে করে দিতে হবে। কামড়ের স্থান থেকে চুষে বিষ বের করে আনার চেষ্টা করা যাবে না। কামড়ের স্থান আরও কেটে বা সেখান থেকে রক্তক্ষরণ করে বিষ বের করে আনার চেষ্টা করা যাবে না। বরফ, তাপ বা কোনো ধরনের রাসায়নিক পদার্থ কামড়ের স্থানে লাগানো যাবে না। কামড়ের স্থানের গিটের কাছে শক্ত করে বাঁধা যাবে না। এর ফলে বিষ ছড়ানো বন্ধ তো হবেই না, বরং আক্রান্ত ব্যক্তি পঙ্গু হয়ে যেতে পারে। সাপে কামড়ানোর প্রথম একশো মিনিট খুব গুরুত্বপূর্ণ, তাই ওই সময়ের মধ্যে সঠিক চিকিৎসা দেওয়া হলে রোগী সুস্থ হয়ে উঠতে পারে। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।